আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে টোপটা নিয়ে আসলাম সে টোপটা হলো সব ধরনের মাছের টোপ। এই টোপ দিয়ে সব ধরনের মাছ হবে ইনশাল্লাহ, ভরসা রাখবেন, সব ধরনের মাছ খুব ভালো হিট করতে পারবেন। আপনাদের এই টোপটা বানাতে গেলে সামান্য কিছু জিনিস বাজার থেকে নিয়ে আসতে হবে। এই টোপের খুব ভালো রেজাল্ট হয়েছে সব জায়গায়। আমি চাই এই টোপটা দিয়ে আপনারা নদীতে, পুকুরে, সব জায়গায় ভালো ফলাফল পান। আজকে যে কয়েকটা জিনিসের কথা বলবো এবং কিভাবে তৈরি করতে হয় সেটা বলবো। প্রথমে আপনারা কিনবেন 250 গ্রাম ফিট, মাছের ফিট এবং মুরগির ফিটও পাওয়া যায়। আপনাদের সবথেকে ভালো হবে মাছের ফিটটা নেবেন, ডোবা ফিটটা অথবা ভাসা ফিটটা পেলেই চলবে। 250 গ্রাম নেবেন, নিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবেন। পরিমাণ হিসেবে টোপটা করবেন। আবারও বলতেছি, যদি আপনার লং টাইম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরতে চান সেক্ষেত্রে 250 গ্রাম নেবেন। আর যদি 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে আরও একটু কম নেবেন। 250 গ্রাম ভিজানোর পরে আপনি রুটি নেবেন, মিল্ক রুটি নেবেন। নেওয়ার পর রুটিটা ঝুড়ো করে নেবেন, লাল অংশটা ফেলে ঝুড়ো করে নেওয়ার পরে ওই সাদা অংশটাকে সুন্দর করে ঝুড়ো করে নেবেন। নেওয়ার পরে ওই ফিটের মধ্যে যেটা আপনি ভিজিয়ে রাখছেন ওই ফিটটা রুটির মধ্যে মিক্সড করবেন, সুন্দর করে মিশিয়ে ফেলবেন। ফেলার পরে ওর ভেতরে দিবেন সামান্য পরিমাণ আতপ চালের পোলাও, এতটুকু ভাতের মতো পোলাও করে নেবেন। এতটুকু করে নেওয়ার ভিতরে ছেনে দেবেন। সামান্য পরিমাণ দেবেন একটু মধু, আর সামান্য পরিমাণ দিবেন একটু ঘি, সামান্য পরিমাণ, ঘিয়ের পরিমাণটা খুব কম দেবেন। আর উমাচরণে সাদা একটা পাউডার পাওয়া যায়, অল্প একটু ব্যবহার করবেন ওর ভিতরে, দেখবেন ফলাফল কাকে বলে। সব ধরনের মাছ ওই টোপ খেতে হবে আপনার। যদি নদীতে স্রোত থাকে সেক্ষেত্রে টোপটা একটু শক্ত করবেন, আর যদি নদীতে স্রোত না থাকে তাহলে টোপটা বেশি শক্ত করবেন না, নরম নরম ভাব করে দিয়ে দেবেন। ইনশাআল্লাহ ফলাফল দেখবেন। অনেকদিন পর এই টোপটা আমি নিয়ে আসলাম বন্ধুরা। ইতিমধ্যে অনেক বড় বড় শিকারীরা বড় বড় মাছ ধরেছে। আমি আপনাদের 100% গ্যারান্টি দেব না, 80% গ্যারান্টি দেব। আপনারা এই টোপ একটা দিন ব্যবহার করেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আবারও বলতেছি, এই টোপটা করতে গেলে কী কী লাগবে? 250 গ্রাম ফিট লাগবে, হয় মাছের ডোবা ফিট অথবা ভাসা ফিট, যতটুকু লাগবে ততটুকুই দিবেন। 250 গ্রাম ফিট নেবেন। বাসায় পোলাও করলে বা সামান্য একটু চাল নিয়ে এসে একটু সেদ্ধ করে নেবেন, ওইটাই পোলাও হিসেবে ওর ভিতরে দিবেন। একটু মধু দিবেন, আর একটু সামান্য পরিমাণে একটু ঘিয়ের চিমটি দিবেন, আর রুটি দিবেন। দেখবেন হিট কাকে বলে। অন্য মানুষেরা টোপ মাছ ধরলে আপনার মাছ একটা হলেও বেশি হবে, অন্য মানুষেরা যদি দুইটা মাছ ধরে আপনার চারটা মাছ হবে এই টোপ দিয়ে। আমি চাই বন্ধুরা আপনারা মাছ ধরেন, এই টোপে কিন্তু ভালো ফলাফল পাবেন। রুই, কাতলা, মৃগেল, কাপজাত যত মাছ আছে এই টোপ খাবে। এই টোপ খাওয়ার জন্য মাছ ঝড় উঠবে পানিতে, যদি আপনার টোপের আশেপাশে মাছ থাকে। এক টানে হিট, এক টানে হিট, খালি একবার শুঙ্গিবে তারপর টান মারবে। হয় আপনার হুইল নিয়ে যাবে, নাহলে বসে সোজা করবে মাছ। আমার কথাটা মিলিয়ে দেখবেন। আমার টোপে কিন্তু অনেক বড় বড় শিকারের মাছ পেয়েছে। অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাই আপনি মাছ মারা দেখান একটু মাছ, আমরা তো পাই না। ধৈর্য ধরবেন, একদিন পাননি তো কী হয়েছে, আরেকদিন দেখেন। অনেকে কিন্তু মাছ পায় ভাই, না পাইলে আমাকে এত ভালোবাসা দিয়ে সবাই এত দূর নিয়ে আসতো না।
বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ মাছ পাবেন। আর আরেকটা কথা বলি, আপনারা মাছ ধরার সময় নিয়ে যাবেন, সকাল ভোরে যাবেন এবং বিকেল টান সন্ধ্যা পর্যন্ত দেখবেন। মাছ কিন্তু সকালে বেশি খায়, সন্ধ্যার আগে বেশি খায়। আর পয়েন্ট দেখে বসবেন, আন্দাজে একটা জায়গায় বসবেন না, পয়েন্ট দেখে বসবেন। যে জায়গায় মাছ নড়াচড়া করে, ওয়াশ করে, ঠিক তারই আশেপাশে ফালাবেন। দেখবেন সে জায়গায় কাটা আছে কিনা, বালু মাটি কিনা, কাদা মাটি কিনা, এগুলো সব যাচাই বাছাই করে মাছ ধরবেন, ভালো ফলাফল পাবেন। আর চারের বিষয়টা একটা কথা বলি, অনেকেই বলে ভাই একটু চারের বিষয়টা একটু বলেন। কোনো কিছুই লাগবে না, কোনো কিছুই লাগবে না। আপনারা বাজার থেকে খোল নিয়ে আসবেন, হাফ কেজি খোল, সরিষার খোল, খোল নিয়ে এসে একটা দিন ভিজে রাখবেন। ভিজে রেখে তার সঙ্গে হয় কাদামাটি, না হলে আপনার হালকা একটু ফিট বা আপনার হলে ভুসি দিয়ে মেখে ফিট মারবেন, দেখবেন ফলাফল। আর আপনারা যারা টোপে, আপনারা চারের বিষয়টা একটু বলি, যারা ভরাতে চার ব্যবহার করেন, অনেকে মিষ্টি চার ব্যবহার করেন ভরাতে, সে ভরার সঙ্গে মিষ্টি চার যখন দিবেন, ওই মিষ্টি চারের মধ্যে একটু ফিট দিবেন, মাছের ডোবা ফিট লাগাই দিবেন ওপর দিয়ে। কথা দিলাম বন্ধুরা, মাছ হবে। আপনারা টেনশন করবেন না, একটা দিন এই টোপটা ব্যবহার করেন, ভালো ফলাফল পাবেন। আপনারা আমাকে যদি গালেও দেন, ভালোও বলেন, আমি সবটাতেই খুশি। অনেকেই ভালো বলে, অনেকেই খারাপ বলে। আমি তাদেরকে একটা কথাই বলি, আপনারা ট্রাই করেন, একদিন পান নাই আরেকদিন যান, আরেকদিন না পান নাই আরেকদিন যান, মাছ পাবেন। তিনটা করে বড়শিতে একটু ভিন্ন রকম টোপ দেন। আমি যে টোপের কথা বললাম সে টোপ একটা টোপে দেন, একটা টোপে আপনার সাদা রুটি দেন, একটা টোপে কেঁচো দেন। দেখেন আপনি কোনটা খায়, তিনটার মধ্যে আপনার কোনটা খায়, তাহলে তো বুঝতে পারবেন।
টোপের প্রবলেম নাহলে অন্য কিছুর প্রবলেম বুঝতে পারবেন। তবে ওই দুইটা বাদে আপনার টোপ খেতে হবে, আপনার টোপ। তো বন্ধুরা, ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি ভিডিওটা প্রতিদিন ছাড়তে পারছি না, কিছুদিন পর পর ছাড়তেছি। সবাই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, দেখবেন, আর স্কিপ করে দেখবেন না, পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য তো দোয়া থাকবে আমার। আল্লাহ হাফেজ।